হি হি।
হ্যাঁ, আমাদের নতুন ফ্রেন্ড টুকটু।
এই যে খাচ্ছে মধু। হি হি। আমরা দুজন এখন যাব নেমন্তন্ন বাড়ি। আমরা এখন সাজুগুজু করেছি, আমার সোনা মাম্মা আর আমি, আমরা দুজন এখন সাজুগুজু করেছি। ওকে কাজল পরাইনি, ও সব ঘেঁটে দেবে। এত সুন্দর জামাটাকে পুরো ঘেঁটে একদম ঘ করে দেবে কাজল পরালে। তাই জন্য ওকে শুধু একটু চুলটা আঁচড়ে দিয়েছি, তাতেই আমার মামাকে কি সুন্দর দেখতে লাগছে। আমার সোনা মাম্মা, কারো নজর না পড়ে। থ থ থ থ থ। আমরা এখন বেরু বেরু করতে যাব, নেমন্তন্ন বাড়ি খাইতে যাব আমরা এখন। টাটা। হি হি। মামা টাটা করে দাও, টাটা করে দাও, আমরা নেমন্তন্ন বাড়ি খেতে যাব। Tata tata tata.
আমা মামা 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 সোনা মা, হে হে সোনা মা, হে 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 হে। এই যে তাকাও তাকাও তাকাও, তুলছি তুলতেছি, ভিডিও চলছে।
না ঝটাপট তোলো, ঝটাপট তোলো।
এই যে হা হা।
হ্যালো সোনা মা। হ্যালো এভরিওয়ান, আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমরা এখন যাচ্ছি একটা নিমন্ত্রণ বাড়ি খেতে। এখানে একটা Indian দাদা, ওনাদের বাড়ি যাচ্ছি আজকে, আমাদের নেমন্তন্ন করেছে। মেয়েকে নিয়ে আমরা যাচ্ছি এখন। এখন এখানে বাজে কটা যেন, ছটা তেতাল্লিশ বাজে। আকাশটা আজকে কি সুন্দর। মেয়ে আর তার বাবা। সন্ধে হয়ে এসছে, এখন বাস ধরবো, তাড়াহুড়োয় আছি।
ওই Indian দাদার বাড়ি আজকে যাব। ওই দাদা যেহেতু আমাদের বাড়িতে এর আগে অনেকবার এসছে, আমরা একবারও ওনাদের বাড়ি যেতে পারিনি। তাই উনি যখন নিমন্ত্রণ করেছেন তখন আমরা সবাই মিলে ওনার বাড়িতে আজকে যাব। আর ওখানে গিয়ে খাওয়া দাওয়া হবে। উনি খাওয়া দাওয়ার জন্য রাত্রে ডিনারে নিমন্ত্রণ দিয়েছেন। আমরা মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি। কদিন খুব ভালো গরম পড়েছে, আর গরমের জন্য বাইরে মেয়েকে নিয়ে কোথাও বেরোনোও যায় না। দেখুন আকাশটা, এই সময় সূর্য অস্ত যাচ্ছে, আকাশটা কি সুন্দর আর অন্ধকার অন্ধকার হয়ে আসছে। সন্ধে হয়ে গেছে, ছটা পঁয়তাল্লিশ বাজে এখন।
আমরা পুরো ঘেমে গেছি একদম এতটা আস্তে আস্তে। আমার মাটা কি করে? মামা, ও মা তুমি কি করো?
চলো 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 চলো
চলো চলো চলো।
সিগন্যাল পড়েছে, আমরা এখন এগোচ্ছি, সিগন্যাল পেরোচ্ছি। এখানে একটা মজার জিনিস দেখাই, চারিদিকে শুধু দেখবেন স্কুটি স্কুটি আর স্কুটি। এখানে সবাই স্কুটি চালায় বেশিরভাগ। রাস্তায় যখনই বেরোবেন তখনই সবাইকে বেশিরভাগ স্কুটি চালাতে দেখবেন। এখানকার মানুষরা স্কুটিটা এত বেশি চালায়, এত বেশি পছন্দ করে, অন্য কোনো বাইক এখানে দেখা যাবে না, খুব কম, রেয়ার, হাতে গোনা, বেশিরভাগ স্কুটিটাই দেখা যায়। এখানে একটা মজার জিনিস দেখুন, এই যে স্ক্রিন বোর্ডগুলো দেখতে পাচ্ছেন, এই স্ক্রিন বোর্ডে ইলেকট্রিক স্ক্রিন বোর্ড, এখানে কোন বাস কত নম্বর বাস আসছে, কত সময় পর আসছে সেটা দেখা যায়। এটা বেশ খুব মজার। আপনি যেখানে খুশি যাবেন, এই ধরনের স্ক্রিন বোর্ডে বাসের নাম নাম্বার উঠবে আর টাইম উঠবে, কত সময় পর বাস আসছে সেটা দেখাবে। যদি ক্যান্সেল হয় ক্যান্সেল দেখাবে, আর যদি বলে কামিং সুন তাহলে তাড়াতাড়ি আসছে। এখানে একটা গাড়ির গ্যারেজ আছে, এটা ন্যাশনাল তাইওয়ান ইউনিভার্সিটি গ্যারেজ। এখন তো আজকে শনিবার ছুটির দিন বলে গাড়ি কম, না হলে এই জায়গাটা এত পরিমাণ গাড়ি থাকে, অন্ধকার হয়ে গেছে, নাহলে এখানে এত পরিমাণ গাড়ি থাকে মানে গুনে হিসাব করা যাবে না, বিশাল এরিয়া, এত পরিমাণ গাড়ি থাকে।
এই হিলসা মাছ
দেখো হিলসা, দেখো
कहाँ से क्या किया? এই এই অপু, এই দেখো রে কি হয়েছে।
দেখো হিলসা, হিলসা মাছ।
এই সাবাস, এটা ছবি তুলতে হবে, এটা একটা ছবি তুলতে হবে।
এটা কি
এটা হচ্ছে हिलसा है, लेकिन मुझे पता है ये क्या है।
हिलसा। एगो चिकन आ रहा है अभी, चिकन आ रहा है। चिकन कहाँ रखे हैं?
हिलसा?
हाँ, हिलसा
हाँ, यहाँ पर हिलसा कहाँ मिलता है?
I know what.
मिलता है कि
ये येलो नहीं है, ये
वहाँ नहीं है, बाई सेवन बीच नहीं है, तामसुई के पास
कौन साइमन साइमन के
सीमन कैब वहीं का है।
थोड़ा सा आगे है, येलो से ये येलो नहीं है, बाई सेवन के थोड़ा आगे है।
चिकन नहीं लाए।
हाँ चिकन है भाई।
टुक टुक।
टुक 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 टुक, इधर घूमो, इधर इधर घूमो, इधर घूमो। आंटी आंटी वीडियो ले रही है। हाँ, आंटी जी का सजेशन आज हम लोग सुनेंगे। हाँ, for our next coming coming upcoming event.
হ্যাঁ, আজকে তো খাবোই না, আমি তো পেঁয়াজ দিয়ে দিয়েছি, আমি কালকে খাবো।
अच्छा, ये है इल्सा fish.
हाँ,
Hmm this is hilsa fish, veg fish, right?
No not this is
तो ये वेज फिश नहीं है, फिश ही है।
फिश ही है।
पांडे जी के बर्थडे है, पांडे जी के बर्थडे में हम लोग फिश काट रहे हैं। हम्म ये আমাদের রায়বাবু, হ্যাঁ, আমাদের নতুন friend. He is a good artist and he just joined us.
तो इसको रहने देते हैं, काटने के लिए बोला है।
এই যে আমাদের সমাজশ্রীদি, হ্যাঁ, আজকে সাজেশন শুনবো। পূর্ণিমাজি,
इसको
टुक टुक, ए टुक टुक, तुम्हारा बहन का नाम क्या है?
इसका नाम सच में छोटा नाम कुछ
क्या नाम है इसका?
छोटा नाम श्रेया है।
श्रेया, श्रेया, श्रेया नाम सुनते ही रो पड़ी, श्रेया नाम सुनते ही रो पड़ी।
खाना
ये सबका दादा है पांडे जी।
पूड़ी दे दीजिए ना, एक पूड़ी दीजिए ना।
ये इसके अंदर क्या है? इसके अंदर क्या है?
ओ ये तुम्हारा
घुगनी है, ये घुगनी है।
खोलना ही भूल गया।
वाह, घुगनी है।
थोड़े से थोड़ा सा जब भी चाट खाए थे उसमें उन्होंने यही।
अच्छा अच्छा अच्छा, चाट में ये दिया था। अच्छा, और ये है नारियल का पानी, ठीक है, ये पापड़, अच्छा, और चिकन भी आ रहा है।
अरे सीने की
thank you thank you. हाँ हाँ हाँ, ये भी ले लिया। ओ this is chicken actually, मुझे पता है। हाँ, আমাদের নতুন friend, he is a good artist and he just joined us.
तो इसको रहने देते हैं, काटने के लिए बोला है।
এটা হলো মাছ আর এটা হলো মাংস, সব ভেজ, এগুলো সব ভেজ। হ্যাঁ ভেজ, এটা ভেজ, ভেজ মাছ, এটা ভেজ মাংস, এটা ভেজ পনির, আর এটা কি আলুর দম, আলুর দম, এটা ভেজ আলুর দম। আচ্ছা, এটা পাঁপড় আছে, আর এটা না, এটা লুচি, এটা পাঁপড়।
পান্ডেজির হাত টুকটুক।
এই যে খাচ্ছে মধু, তারপর এই যে আমাদের মামি আছে, আর ওইদিকে আরেকজন মাসিমণি আছে, আর এইদিকে আরেকজন মামা, ওই যে আরেক মামা আছে, আর এই যে মেসো, আর এই যে আরেক মাসি, আর এটা হলো আমাদের ছোট টুকটুক। হ্যাঁ, কত কত গাছ, যে নয়নতারা গাছ, কত রকমের ফুল, পুজোর জন্য ফুল লাগবে না আর আলাদা করে, সব ইন্ডিয়া থেকে মনে হয় নিয়ে এসছে বিচা। आप लोग इंडिया से इसको चा हाँ।
কি কি ওই যে ওই যে ওই যে কারি পাতা, ওই দেখো কারি পাতার গাছ, ওই দেখো কত বড়, তুমি দেখেছো কত গাছ?
ও মা, কত গাছ, কত গাছ, বাবারি বাবা কত গাছ। ওইদিকে ছাদ আছে না?
इधर ये ये लास्ट है।
আচ্ছা,
চলো চলো চলো, আচ্ছা চলো চলো আমরা দেখি দেখি গাছ দেখি।
ওরে বাবা,
ওই দেখো, এই দেখো, এই দেখো লাল ফুল হয়েছে, এই যে লাল ফুল, লেবু হয়েছে, লাল ফুল, ওই দেখো লাল ফুল।
লেবু হয়েছে আবার, লেবু ওই দেখো কত সুন্দর ফুল হয়েছে।
তোমার মতো মিষ্টি। এই যে পুচকু, এই যে পুচকে, এই দেখো, হ্যাঁ
এখান থেকে ছাদটা কত সুন্দর দেখাচ্ছে, আকাশটা কত সুন্দর, পূর্ণিমা চাঁদ উঠেছে।
পুচকে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখ, ওই দেখ, কি সুন্দর চাঁদ আমার টুটু।
এই যে মেয়ে আর তার মামি, এটা মেয়ে তার মামি, এটা মাসি।
আসো মা,
হ্যাঁ
ওই দেখো, ওই দেখো চাঁদ,
ওই নিলে পিস নিলে?
হ্যাঁ হ্যাঁ নিয়েছে, এই যে দিদিকে দেবো কয়েকটা।
ওই দেখো। ওই পলিথিন দেনা।
চলো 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 বাবা।
চলো হ্যাঁ।